আরামবাগে মমতার সভা, অপরূপাকে মঞ্চে উঠতে বাধা, বিস্ফোরক বিদায়ী সাংসদ। মুখ্যমন্ত্রীর সভা মঞ্চে স্থান না পেয়ে বিস্ফোরক আরামবাগের বিদায়ী সাংসদ ফিরে গেলেন সভা চলাকালীন। কাঞ্চনের পর এবার কল্যাণের কাছে ব্রাত্য অপরূপা পোদ্দার। এবারের লোকসভা ভোটে টিকিট পাননি আরামবাগের বিদায়ী তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার। আর এর মধ্যেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার সভায় স্টেজে উঠতে বাধা দেওয়া হলো তাকে। এ নিয়ে অভিমানী অপরূপা আঙ্গুল তুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দিকে। আরামবাগে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে মমতার সভা ছিল, আর এদিকে আরামবাগে দলেরই বিদায়ী সাংসদ অপরূপাকে মঞ্চে উঠতে বাধা দেওয়ার অভিযোগ। যদিও এই ঘটনার পর চুপ নেই তিনিও, ক্ষোভ উগরে দিলেন আরামবাগের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার। আরামবাগে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে সভা করতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সভা মঞ্চে দেখা যায়নি আরামবাগের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দারকে। সভা চলাকালীনই সভাস্থল থেকে বেরিয়ে গেলেন অপরূপা। সভা মঞ্চ থেকে বেরিয়ে যাওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আমি এখনও দলের সাংসদ এবং দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে।
অপরদিকে এর পাল্টা কল্যাণ বলেন,
মঞ্চে কে আজকে আরামবাগের মিটিংয়ে থাকবে কি না থাকবে না, সে তো ওখানকার যে সভাপতি রমেন্দু সিংহ মহাপাত্র তিনি ঠিক করেছেন। তো আমার তাতে কি, আমার তাতে রোলটা কি আছে? আমি তো মঞ্চেই গেছি 1:35-40-এর সময়, আমি নিজেই ঢুকেছি। লিস্টে আমার নাম আছে কিনা তাও দেখে তারপর তো আমাকে ঢুকিয়েছে সিএমের যা সিকিউরিটিরা, তাও দেখেছি। লিস্টে যাদের নাম দিয়েছে তারা ঢুকতে পেরেছে, তাদের লিস্টে যাদের নাম নেই তারা ঢুকতে পারেনি। এখানে আমার কোনো রোল নেই। আর তারপর তো মাঝে একজন এসে সিএমএস সিকিউরিটি এসে, অরূপ বিশ্বাস ছিল তো, অরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করলো যে উনি এসছেন, ওনাকে কি করবো, অ্যালাউ করবো কিনা। অরূপ বিশ্বাস তো কার সঙ্গে কথা বলে বললেন যে না, উনি আসতে পারবেন না। তা আমার এতে কি এসে যাচ্ছে? আমার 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 বিরুদ্ধে একটা, আমার সঙ্গে ব্যক্তিগত ওদের আক্রোশ আছে, আমার কিছু করার নেই। আর শিডিউল কাস্ট, মাইনরিটি, এগুলো আমাকে সঙ্গে শুনিয়ে কোনো লাভ নেই। সিম্প্যাথি ড্র করার জন্য এসব যারা কথা বলে সস্তা দরের কথাবার্তা বলে। আমি শিডিউল কাস্ট শিডিউল কাস্টদের জন্য কী করি আর মাইনরিটিদের জন্য কী করি আমার ভোটাররা সব জানে। এরা ব্যক্তিগত এদের রাগ রয়েছে, ব্যক্তিগত রাগ মেটাচ্ছে, কি এসে যাচ্ছে আমার?
এ ঘটনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে হরিপালের বিধায়ক করবী মান্না জানিয়েছেন,
মুখ্যমন্ত্রী সভাতে স্থান পেল না, অপরূপা পোদ্দার, কি বলবেন এ বিষয়ে?
এটা উপর নেতৃত্বের ব্যাপার, উপর নেতৃত্ব যেটা ভালো বুঝেছে করেছে। এটা আমি একজন ছোটোখাটো পুরোনো দিনের কর্মী, হ্যাঁ, আমার এই ব্যাপারে কি বক্তব্য থাকতে পারে? হ্যাঁ, তার কারণ আমরা দেখেছি বর্তমান নতুন প্রজন্ম এ করছে, দল জিতুক এটাই আমরা চাই।
আপনার নাম?
মনোরঞ্জন পাল, হ্যাঁ, গোঘাট ব্লক এবং পঞ্চায়েত সমিতির বিদায়ী সভাপতি।
এ গোটা ঘটনা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ জানান,
আজকে কালীপুর মাঠে যে ঘটনা ঘটেছে এটা তৃণমূল কংগ্রেসের হতাশার ফল। কারণ মাঠে কোনো লোকজন ছিল না, সবাই জানে যে দলটার পুরো চোর সবাই, তাই মাঠে লোক ভরাতে পারেনি। সাধারণ যারা কর্মী তারাও যায়নি মাঠে, পুরো মাঠ খালি ছিল। আর যে ঘটনাটা ঘটেছে, অপরূপা পোদ্দারকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে বা উঠতে দেয়নি, এটা তৃণমূল কংগ্রেসের কালচার, এটা হয়। কোনোদিন না কোনোদিন দেখবেন যে মমতা ব্যানার্জিকে মঞ্চে উঠতে দিচ্ছে না অভিষেক ব্যানার্জি, এই ঘটনা ঘটতে পারে, অবাক হবেন না। আগামী দিন আসছে। এই দলটার ভবিষ্যৎ বলে কিছু নেই। এই দলটার যেইটুকু আছে সেইটুকু কাটমানি, চোরে ভরা, চোরে ভরা একটা দল। সেই দলের সভা ছিল, তাই চোরেদের বক্তব্য শুনতে কেউ আসেনি, মাঠ খালি হয়ে গেছে। আর রইল অপরূপা পোদ্দার। খারাপ লাগছে কম্পার্টমেন্টাল সাংসদের জন্য। একটা সময় তো খুব চেঁচিয়ে চেঁচিয়ে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বলেছিল, আজকে সেই মমতা ব্যানার্জির নির্দেশই তাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আমি সমবেদনা জানাবো না, আমারও খারাপ লাগছে যে একজন সাংসদকে নামিয়ে দিল মঞ্চ থেকে। ভবিষ্যতে আর কত কিনা দেখবো কে জানে।